আপনার দাঁত কি ধীরে ধীরে ক্ষয়ে যাচ্ছে, অথচ আপনি টেরও পাচ্ছেন না? আর এর পিছনে লুকিয়ে আছে একটি নীরব ঘাতক, আপনার মুখের ভিতরে থাকা লালার পিএইচ এর মাত্রা। আপনি জানেন কি, আপনার মুখের লালারসেই আপনার দাঁতের রক্ষা কবচ। হ্যাঁ, তবে এই রক্ষা কবচই যদি একটি বেশি অ্যাসিডিক হয়ে যায়, তবে দাঁতের ক্ষয় শুরু হয় ধীরে ধীরে, একেবারে নীরবে। আজ আমরা জানব এই মুখের মধ্যে থাকা লালারসের পিএইচ কিভাবে দাঁতের উপর প্রভাব ফেলে এবং কিভাবে নিজেকে রক্ষা করবেন এই অদৃশ্য বিপদ থেকে। এখন প্রশ্ন হচ্ছে, এই পিএইচ কি? P H, potential of hydrogen. P H হলো একটি লগারিদম স্কেল, যার মান শূন্য থেকে চোদ্দ পর্যন্ত বিস্তৃত। তো আমাদের এই লালারসের পিএইচ এর মান সাধারণত ছয় দশমিক দুই থেকে সাত দশমিক পাঁচের মধ্যেই থাকে। আর এই পরিসরটা দাঁতের জন্য একেবারেই নিরাপদ, এই ছয় দশমিক দুই থেকে সাত দশমিক পাঁচ পর্যন্ত। কিন্তু আমাদের এই মুখের মধ্যে থাকা লালারসের পিএইচ এর মান যদি ছয় দশমিক দুইয়ের নিচে নেমে যায়, তখন এই লালা হয়ে ওঠে আম্লিক, I mean acidic. আর এই অ্যাসিড ধীরে ধীরে দাঁতের যে সুরক্ষা স্তর এনামেলকে ক্ষতিগ্রস্ত করে। আর এই এনামেল ক্ষয়ে গেলে আমাদের দাঁত হয়ে পড়ে স্পর্শকাতর, ব্যথাযুক্ত এবং সহজেই ক্যাভিটি তৈরি করে, I mean দাঁতের মধ্যে তখন গর্ত হয়ে যায়। গবেষণায় দেখা গেছে পিএইচ মাত্রা কমলে মুখে উপস্থিত ব্যাকটেরিয়া আরও বেশি অ্যাসিড উৎপাদন করে, এতে দাঁতের ক্ষয় দ্রুততর হয়। মিষ্টি বা অ্যাসিডিক খাবার, সফট ড্রিঙ্ক কিংবা সঠিকভাবে ব্রাশ না করা, এই সব কিছু পিএইচ হ্রাসের কারণ হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, এই দাঁত ক্ষয় রোধে করণীয় কি কি? দিনে অন্তত দুবার ব্রাশ করুন, খাওয়ার পরে মুখ ধুয়ে ফেলুন, মিষ্টি ও সোডা জাতীয় খাবার এড়িয়ে চলুন, পর্যাপ্ত পানি পান করুন, প্রয়োজনে ডেন্টিস্টের পরামর্শ নিন। একটু সচেতনতা আর সামান্য যত্নই পারে আপনার দাঁতকে রক্ষা করতে বহু বছর ধরে। ভবিষ্যতে বড় সমস্যার আগে আজ থেকেই শুরু হোক দাঁতের যত্ন, কারণ পিএইচ এর মানেই বলে দেয় আপনার দাঁত কতটা সুরক্ষিত। নিচে কমেন্ট করে বলুন আপনি পিএইচ ও দাঁতের ক্ষয় সম্পর্কে আগে জানতেন কিনা।